আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবার একটু নতুন রেসিপি শেয়ার করব, চিড়ের পোলাও। হয়তো বা রেসিপিটা পুরাতন, কিন্তু আমার কাছে রেসিপিটা নতুন, যেহেতু আমি আমার রেসিপিটা শেয়ার করব আপনাদের সঙ্গে আজকে। তো খুবই মজার, এটা বিকেলে নাস্তায় কিংবা বাসায় মেহমান আসলে কিংবা স্কুলের টিফিনে বাচ্চাদেরকে বড়দেরকে দেওয়া যাবে। খুবই মজার এবং খুবই স্বাস্থ্যকর খাবার। তো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো আমি চিড়ার পোলাওটা রান্না করার জন্য এখানে আমি আগে কড়াইয়ে তেল দিয়ে একটু একটা ডিম দিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। একদম ডিমটা ঝুরা ঝুরা করে নিব। ডিমে একটু লবণ দিয়েছি স্বাদ মতো। তো দিয়ে আমি এটা খুব ভালো করে হালকাভাবে একটু ঝুরা ঝুরা করে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, একদম ঝুরা করে নিয়েছিলাম। এখন আমি সবজিগুলো ভেজে নিব, যেই সবজিগুলো আমি পোলাওতে ব্যবহার করব। তো এখানে আমি রান্নার আরেকটু তেল দিয়েছিলাম। তেলের মধ্যে এখন আমি আলু, একটা আলু কিউব করে কেটে নিয়েছিলাম, তো সেই আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি আলুর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তো দেওয়ার পরে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আর চুলার জালটা মিডিয়ামে রেখেছি, একদম লোহিটেও রাখা যাবে না বা জোরেও না। তো আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। তো আলু ভাজা হয়ে গেলে আমি সেই কড়াইয়ে আবারও গাজর আর বরবটি দিয়েছি, এগুলো আমি ভেজে নিব এখন। তো এই গাজর এবং বরবটির স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি এখানে নাড়া মানে নাড়াচাড়া করে এটাও ভেজে নিব ভালোভাবে। তো যখন বরবটি আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি ফ্রোজেন করা মটরশুঁটিও দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ভেজে নিলাম। আর এখানে সবজিগুলো কিন্তু ইচ্ছে নিজেদের ইচ্ছে মতো যে কোনো সবজি দেওয়া যেতে পারে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পরে আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজের এখন আমি এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম লো মানে লো হিটে রেখেছি। আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এই চিড়ের পোলাওয়ের মূল উপকরণ স্বাদে মাজিক ম্যাগি, স্বাদে মাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু এটা খেতে অসম্ভব মজার লাগে, আর ছোট বাচ্চারা অবশ্যই এটা পছন্দ করবে আমার মনে হয়, এবং বড়রাও অনেক বেশি পছন্দ করবে। তো দিয়ে আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া করেছি সবজির সঙ্গে মশলাগুলো। তো তারপরে এখন আমি চিড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিড়া নিয়ে মানে ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। তো চিড়াগুলো অনেকগুলো হয়েছে হাফ কাপ চিড়ায়।
তো এখানে আমি চিড়া দিয়ে এখন এটা নাড়াচাড়া করে নিচ্ছি সবজির সঙ্গে। আর এখনও কিন্তু চুলার জালটা মিডিয়াম লো হিটে আছে, জোরে দিই নাই, জালটা জোরে দিলে নিচে পুড়ে যাবে। তো চিড়া যেটুকু সেই পরিমাণের এখন আমি লবণ দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা সবজি বা যে কোনো কিছু দেওয়াতে আমি কিন্তু একটু একটু করে লবণ দিয়েছি, আমি কিন্তু একবারে লবণ অ্যাড করি নাই। তো এভাবে দিলেই টেস্ট ভালো আসবে, এই জন্য আমি একবারে লবণ অ্যাড করি নাই। তো লবণ দেওয়ার পরে এখন আমি এটা ভালো করে এটা এখন ভেজে নিব, আর আস্তে আস্তে সব কিছু আমি মিক্সড করে নিব। তো আমি ভাজা যেই ঝুরা ডিম রেখেছিলাম সেই ডিমটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামটা ইচ্ছা, কারো ভালো লাগলে দিবে, না লাগলে না দিতে পারেন। আমার একটু ভালো লাগে এই জন্য আমি বাদামটাও অ্যাড করলাম। তো আমি কিন্তু এখন চুলার জালটা একটু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে একটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা ছয় সাতটার মতো কিশমিশ। কিশমিশটাও ইচ্ছে অপশনাল, দিলে দিবেন, না দিলে না দিবেন। আর দিয়ে দিলাম একটু চিনি, অল্প একটু পরিমাণের চিনিটা দিলে টেস্টটা ভালো আসে এই জন্য। তো এখন যেহেতু আমার বাচ্চা খাবে এই জন্য আমি ঝালটা কিন্তু কমে দিয়েছি। তো চিড়ের পোলাওটা আমি এখন চার তিন থেকে চার মিনিটের মতো এখন রান্নাটা করে নিব চুলায়। চিনি দেওয়ার পরে আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো উপকরণ দিলাম আর মিক্সড করে নিলাম। পোলাওটা রেডি হয়েছে আমার একদম। তো এই তো সুন্দর একটা কালারও চলে আসছে, আর খুবই সুন্দর কিন্তু ঝরঝরা হয়েছে, কালারটাই কিন্তু দারুণ আসছে। তো এটা কিন্তু সবাই পছন্দ করবে আমার মনে হয় কম বেশি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।